বাংলাদেশের এক ছোট্ট গ্রাম সোনারচর। সবুজ ধানক্ষেত, কাঁচা রাস্তা আর কাকডাকা ভোরে পাখির ডাক, সব মিলে যেন ছবির মতো সুন্দর এক গ্রাম। সেই গ্রামে বাস করত ফজল নামের এক গরিব কৃষক। বয়স 35-এর মতো। ফজলের সংসার ছোট, স্ত্রী রাহেলা, ছেলে সোহান আর মেয়ে তানিয়া। তাদের ঘরটিও ছোট, টিনের ছাউনি, মাটির মেঝে। ছোট্ট এক খুঁটিনাটি জমি ছিল, তাও মাটির গুণ ভালো না হওয়ায় ধান খুব কম হতো। সংসারে সারা বছর অভাব লেগেই থাকত। তবুও ফজল কখনো হতাশ হতো না। প্রতিদিন ভোরে সূর্য ওঠার আগে মাঠে চলে যেত। গরিব হলেও ছিল তার একটি গরু, সাদা রঙের, নাম গোলাপি। গোলাপি ছিল খুবই শান্ত আর ফজলের পরিবারের এক সদস্যের মতো। একদিন গভীর হঠাৎ গোলাপির গলা দিয়ে এক অদ্ভুত আওয়াজ শোনা গেল। রাহেলা ভয় পেয়ে ফজলকে ডাকল।
রাহেলা, গরুর কি হয়েছে গো? এমন আওয়াজ করতেছে কেন?
ফজল উঠে গিয়ে দেখল গোলাপি চিবোচ্ছে আর তার মুখ থেকে ঝলমলে কিছু একটা পড়ছে। কাছে গিয়ে দেখতেই অবাক হয়ে গেল, গরুর মুখ থেকে বের হচ্ছে সোনার টুকরা। ফজল চোখ বড় করে,
আল্লাহ, ইয়ো কি ডাকতাছি? গরুর মুখ থেকে সোনা!
সারা ঘরে আলোয় ঝলমল করছে সেই সোনা। রাহেলা তাড়াতাড়ি বলল,
এই কথা কাউকে কইস না, না হয় মানুষ সব গরু নিয়ে যাইব।
ফজল মাথা নেড়ে বলল,
না, কাউকেই কমু না।
ফজল সেই সোনা বিক্রি করে জমি কিনতে লাগল, নতুন টিনের ঘর তুলল, ছেলে মেয়েদের স্কুলে ভর্তি করালো, খাবারের অভাব দূর হল। গ্রামের মানুষ দেখল ফজল ধীরে ধীরে সচ্ছল হয়ে উঠছে। একদিন গ্রামের মাতব্বর ডেকে জিজ্ঞেস করল, হেই ফজল, হেই দিন তো তুমি গরিব আছিলা, এত টাহা কড়ি কই পাইলা? ফজল একটু হেসে বলল,
আল্লাহর রহমত, বেশি কিছু না। পরিশ্রম করলে আল্লাহ উপায় কইরা দেন।
কিন্তু গরুর সোনার কথা সে কারো সঙ্গে শেয়ার করল না। সোনারচরের মানুষ বলতো, ফজল ভাইয়ের ঘরে বুঝি সোনার চোরাবালি আছে। কিন্তু আসল রহস্য কেউ জানল না, সোনারচরের গরু গোলাপি, যার মুখ থেকে সোনা বের হয়। এভাবে ফজল তার পরিবারকে সুখে রাখল। আর রাহেলা মাঝে মধ্যে ফিসফিস করে বলতো,
গোলাপি না থাকলে কি হইতো গো?
ফজল মুচকি হেসে বলতো,
গরুই যে গরিবের আসল বন্ধু।